নমস্কার আমি মিলি সরকার আজ আমি পরিবেশন করব একটি বিখ্যাত কবির বিখ্যাত কবিতা জীবনানন্দ দাশের লেখা বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফিন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতাশে চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বোনলতা সমস্ত দিনের পর শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে টানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিনি পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে রঙে সব পাখি ঘরে ফেরে সব নদী ফুরায়ে এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন মুখোমুখি বসীপাত বনলতাশেন